আজ নিতুড়িয়া থানার ৯১তম বিরিঞ্চিনাথ ধাম মেলা কমিটির স্মরণিকা প্রকাশ হল মদনডি গোপালগঞ্জ প্রাথমিক বিদ্যালয়ে। ৩০ জন কবি সাহিত্যিক ও সমাজের বিশিষ্টজনের উপস্থিতিতে একটি ছোট্ট অনুষ্ঠানের মাধ্যমে এই স্মরণিকা প্রকাশ পায়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন তপন কুমার সাহা মহাশয়। বিশিষ্টদের মধ্যে উপস্থিত ছিলেন শান্তিপ্রিয় গুরু, সমীর গড়াই, শরৎচন্দ্র বাউরি, ভগীরথ বাউরি, শক্তিপদ মুদি, সুনীতি গাতাইত, সনদ গুরু, বাবলু বল, উৎপল চ্যাটার্জি প্রমুখ। মীনা ঠাকুর, অবিনাশ মাহাতো, কাজল শান্তিকারীর সঙ্গীত পরিবেশন এবং উপস্থিত বিশিষ্টজনদের এলাকার ইতিহাস ও দূষণ সম্বন্ধে আলোচনা, কবিতা পাঠ অনুষ্ঠানকে সমৃদ্ধ করে। পত্রিকার দুই সম্পাদক অরূপ শান্তিকারী ও অশোক লাইক মহাশয় পত্রিকাটি সম্বন্ধে আলোচনা করেন। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সত্যবান তন্তুবায়।
সকল সদস্যদের অনুপ্রেরণায় কিছুটা হলেও আমরা ছোট্ট করে হলেও এই অনুষ্ঠান প্রকাশ করতে পারলাম। এর আগে সত্যবান ভাই বলল, এর আগে আমাদের একটা অনুষ্ঠান হয়েছিল, সে শ্যামল গোস্বামীর উদ্যোগে। তারপর থেকে সে এই এটা প্রকাশ করতে পেরেছি। এই
বাসনা ছুটিছে গভীর।
শ্যামল গোস্বামী মহাশয়ের।
আমার মনে পড়ে দীর্ঘ বছর 10 আগে শ্যামলদা উদ্যোগে একটি পত্রিকা স্মরণিকা বার হয়েছিল, তারপর সম্ভবত আর বার হয়নি। যাই হোক, মেলা কমিটির এই যে সাহিত্য সংস্কৃতি মনস্ক যারা কমিটিতে আছেন তাদের উদ্যোগ এবং অশোকদা, আপনাদের প্রেরণা এবং জন্যই আজকের এই অনুষ্ঠান সম্ভব হচ্ছে।
বিরিঞ্চিনাথ মেলা উপলক্ষে প্রকাশিত একটি পত্রিকা, যে পত্রিকা আমাদের এই বিরিঞ্চিনাথকে আরও প্রচারিত করবে।
পত্রিকার সৃষ্টি করা এবং তাকে বয়ে নিয়ে চলা বর্তমান সময়কালেও হলেও বলবো খুবই কষ্টকর। হ্যাঁ, মনে পড়ছে শ্যামলদাকে, একটা অনুষ্ঠান হয়েছিল ওই মেলাতে, নিশ্চয়ই শান্তি সমিতার মনে আছে, আমরা উপস্থিত ছিলাম। সুন্দর একটা অনুষ্ঠান, বড় করে একটা অনুষ্ঠান হয়েছিল মেলার কাছেই। সেখানে একটা প্রথম এই বিরিঞ্চি ধাম পত্রিকাটি প্রকাশিত হয়েছিল। আজকে শ্যামলদা নেই, শ্যামলদার কথাও খুব মনে পড়ছে এবং খুবই মনটাও খারাপ হচ্ছে।
করেছিল বাস শিখর রাজাদের বংশ সর্বদেশে।
তরা হেথা নাই কো মৃত্যু নাই কো জরা।
কুয়ো থেকে জল তুলে কলসি ভরছে মেয়ে।
কুয়ো থেকে জল তুলে হাত পা মুখ ধুয়ে নিচ্ছে গরম আঁচের হাত।
সবুজের পরিবর্তে এত বেশি কালো দাগের বিড়ম্বনা, সবুজের গন্ধের পরিবর্তে আমরা পাই শুধু কয়লা কিংবা লোহা পোড়ার গন্ধ।
প্রায় 25-30 বছর আগে আমার বন্ধু অভিভাবক দাদা শ্যামল গোস্বামী বিরিঞ্চিনাথ পাহাড়ের নিচে এক সাহিত্য সভার মাধ্যমে এই বিরিঞ্চিনাথ স্মরণিকা প্রকাশ করেছিলেন। তখন আমি উপস্থিত ছিলাম। এভাবে প্রকাশ করলেন স্মরণিকা মেলা কমিটি, তাতে সম্পাদনা করেছেন মাননীয় শ্রী অরূপ শান্তিকারী এবং অশোক লায়েক। ওনাদের অভিনন্দন জানাবো।
দাও ধৈর্য হে উদারনাথ, দাও দাও প্রাণ, দাও অমৃত মৃতজনে, দাও ভীত চিতজনে শক্তি অপরিহার।
অন্ধকার সময়কে ডেকে বলে, আর কতদিন থাকবো আলোর প্রতীক্ষায়? যদিও বা আলো আসে প্রজ্বলিত দীপশিখার হাত ধরে, হঠাৎ দমকা হাওয়ায় নিভে যায় দীপ, ফিরে ফিরে আসে অন্ধকার।
ফসল যা আমাদের সাহস যোগাবে সারাক্ষণ প্রতিক্ষণ। শত্রুর মাটিকে চূর্ণ বিচূর্ণ করে করলে অসাধ্য সাধনা, ওগো বীরঙ্গনা।
করে তাহলে কিছু অর্থের জোগাড় হবে, অর্থ ছাড়া কিছুই হবে না, সে ধর্মই বলুন আর যেই বলুন। সেই জন্যই অর্থের যোগান দিবার জন্য এটাকে মাসিক বা ত্রৈমাসিক এরকমভাবে একটা করে যাতে এটা মানে পুরো বছরই যাতে পত্রিকাটা চলতে পারে, সেইটাই। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
মেলা বিরিঞ্চিনাথ ধাম আমাদের পুরুলিয়া জেলা কি সারা পশ্চিমবঙ্গের গর্ব। এটি একটা আধ্যাত্মিক স্মৃতি জড়িত আছে। ৯১তম মেলা আমরা পেরিয়ে এসেছি, তার সেই মেলাকে কেন্দ্র করে আমরা একটি স্মরণিকা পুস্তিকা আজকে প্রকাশ করলাম। তো এই স্মরণিকাতে স্থান পেয়েছে বিরিঞ্চিনাথ ধামের মাহাত্ম্য, ঐতিহ্য এবং আমাদের এলাকার যারা বিশিষ্ট কবি আছেন তাদের কিছু লেখা নিয়ে আমরা এই পুস্তিকা প্রকাশ করলাম এবং খুবই ভালো লাগছে। এই পুস্তিকা স্মরণিকা দীর্ঘ বছর দশেক আগে মাননীয় প্রয়াত শ্যামল গোস্বামী মহাশয় উদ্যোগ নিয়েছিলেন এবং পত্রিকাও প্রকাশ পেয়েছিল। তারপর মাঝে কিছুদিন বন্ধ হয়ে যায় বিভিন্ন কারণে। তারপর আবার শ্রদ্ধেয় অশোক লায়ক এবং আমার সম্পাদনায় এই পত্রিকা স্মরণিকা প্রকাশ হল।
আপনার নাম?
আমার নাম অরূপ শান্তিকারী, বাড়ি সাঁতুড়ি থানার তালুড়িয়া গ্রামে।